নেই, যেহেতু তাদের স্বামীগুলো মক্কাতে আছে আর ওরা এখন কাফের হয়ে আছে, আর এরা মুসলিম হয়ে গেছে যেহেতু, তাই এই সমস্ত মহিলারা ওই কাফেরদের জন্য হালাল নয়, এরা এদের জন্য হালাল নয়, ওরা এদের জন্য হালাল নয়। এটা দলিল দিচ্ছেন এভাবে। এখান থেকে দলিল নিয়ে এসছে যে একটা ছেলে যদি নামাজ পড়ে মেয়ে নামাজ না পড়ে, বা মেয়ে পড়ে ছেলে নামাজ না পড়ে, তাহলে তাদের উভয়ে বিবাহ হবে না। তারপরে দ্বিতীয় বিধান, এটা আরো কঠিন, কিন্তু এটা আমাদের সমাজে শুনলে আমাদের অটোমেটিক রাগ আসবে, যারা নামাজ পড়ে না, রাগ করবেন না, সংশোধন করে যান। বিবাহের পরে যদি স্বামী নামাজ না পড়ে স্ত্রী পড়ে, বা স্ত্রী পড়ে স্ত্রী পড়ে না স্বামী পড়ে, এরকম যদি হয় তাহলে খুব কড়া হয়ে যাচ্ছে, কিন্তু বলতে আমাকে খুব বলবো কি পরে কিছু মনে করেন না, আমাকে ফোন করে এখানে হয়ে হাল্লা কেউ করবেন না, ফোন করে গালি দিয়ে দেন। আর আমি ওলামাদের কথা নকল করছি, নিজের কথা বলছি না। বলছে স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ নামাজ না পড়ে তাহলে তালাক দিতে হবে না, তালাক হয়ে গেছে। কত কড়া, তালাক দিতেই হবে না। তিন নম্বর বিধান, বেনামাজির হাতের জবাইকৃত মাংস খাওয়া যাবে না। বেনামাজির হাতের জবাইকৃত, শুধু মাংসের কথা এসেছে, অন্য খাবারের কথা কিন্তু আসেনি। যেমন মুসলিমদের আমরা হোটেলে কি খাই, মাছ খাই, ডিম খাই, মিষ্টি সবকিছু খাচ্ছি, এই ব্যাপারে কিন্তু ওই দলিল নাই বা ওলামাদের কথাও আসেনি। এই শুধু জবাইকৃত মাংসের ব্যাপারে, গরু জবাই করা, মুরগি জবাই করা, ছাগল জবাই করা, বেনামাজিরা কিন্তু জবাই করলে ওদের ওই জবাই।